এদের সবাইকে জোড়া ফুলে ভোট দিন।
মুর্শিদাবাদে তিনে তিন তৃণমূলকে খবর দিন।
এবারে ডাক্তার নির্মল সাহাকে জেতান, মোদিজির কাছে পাঠান।
রাজনীতি ঠিক করবে এই মুর্শিদাবাদ, এই লোকসভা নির্বাচন।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। ইতিমধ্যেই দু দফার ভোট পর্ব শেষ। সাতই মে দেশ জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে তৃতীয় দফার ভোট এবং এই দফায় রয়েছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। তার আগে শেষ ব্লকবাস্টার রবিবারে জোর কদমে প্রচার সারলেন মুর্শিদাবাদ লোকসভার সিপিএম, তৃণমূল কংগ্রেস এবং বিজেপির তিন প্রার্থীরা। শেষ দিনের প্রচারে তিন প্রার্থীর সমর্থনে দেখা মিলল চমক। শুভেন্দু অধিকারী, রাজ চক্রবর্তী থেকে শুরু করে বাদশা মৈত্রের মতন চেনা মুখ রবিবার শেষ বেলার প্রচারে নিজেদের দলের প্রার্থীদের সমর্থনে ভোট প্রচার করলেন। রবিবার ছুটির সকালে হরিহরপাড়া বাজার এলাকায় দোকানে গিয়ে ব্যবসায়ীদের সাথে জনসংযোগে আবু তাহের খান। ব্যবসায়ী থেকে পথচারী সকলের কাছে পৌঁছে ভোট চাইলেন তৃণমূল প্রার্থী। এবারও মুর্শিদাবাদ লোকসভা আসন নিয়ে বেশ আত্মবিশ্বাসী আবু তাহের খান। রবিবার শেষ বেলার প্রচারে ডোমকলে আসেন ফিরহাদ হাকিম। আবু তাহের খানের হয়ে প্রচারে ফিরহাদ বলেছেন, ইন্ডিয়া জোটের সরকার হবে, কিন্তু অধীর চৌধুরীর কংগ্রেসকে দিয়ে হবে না। দিন গড়িয়ে বিকেল হতে আবু তাহের খানের সমর্থনে জিয়াগঞ্জের টাউন সেন্টার ঘড়ি মোড়ে নির্বাচনী সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক তথা পরিচালক রাজ চক্রবর্তী। রবিবার সকাল থেকে করিমপুর এলাকায় হুটখোলা গাড়িতে শেষ মুহূর্তের প্রচার সারলেন মোহাম্মদ সেলিম। এদিন দলীয় নেতৃত্বকে সাথে নিয়ে পাঁচমোড়, শিকারপুর, নাটনা, গোপালপাড়া, বাজিতপুর সহ বিভিন্ন এলাকায় প্রচারে অংশ নেন মুর্শিদাবাদের সিপিএম প্রার্থী। পাশাপাশি এদিন সেলিমের হয়ে প্রচার করতে দেখা যায় অভিনেতা বাদশা মৈত্রকেও। এদিন বিকেলে প্রসাদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় চলে প্রচার। এদিন বহরমপুর লাগোয়া নিমতলা হাই স্কুলের সামনে থেকে শুরু হয় প্রচার। নিমতলা পার্কের মোড়, সারের ধার হয়ে সন্ন্যাসীডাঙ্গা ঘোষপাড়ায় শেষ হয় প্রচার। সাধারণ মানুষের সাথে কথা বলেন অভিনেতা বাদশা। দিন শেষে মুর্শিদাবাদ লোকসভার বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের হয়ে রোড শো করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিকেলে মুর্শিদাবাদের নসিপুর থেকে শুরু হয়েছিল বিজেপির রোড শো। হুটখোলা গাড়িতে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী গৌরীশঙ্কর ঘোষকে সাথে নিয়ে নসিপুর হরিগঞ্জ থেকে শুরু হয় প্রচার ও জনসংযোগ। বিভিন্ন এলাকা পরিক্রমার পর লালবাগ সদরঘাটে শেষ হয় এদিনের রোড শো। কর্মী সমর্থকদের সাথে নিয়ে বিরোধী দলনেতা শেষ বেলায় জনসংযোগে। এইভাবেই ব্লকবাস্টার রবিবারে শেষ বেলার প্রচারে নিজেদের নির্বাচনী প্রচার সারলেন মুর্শিদাবাদ লোকসভার তিন প্রার্থীরা। হাতে আর একটা দিন, সাতই মে মঙ্গলবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃতীয় দফায় ভোট। এই কেন্দ্রের লড়াই হতে চলেছে ত্রিমুখী। একদিকে সিপিএম এর মোহাম্মদ সেলিম, অন্যদিকে বিদায়ী সাংসদ আবু তাহের খান এবং মুর্শিদাবাদের বিধায়ক বিজেপির Gourishankar Ghosh. Bureau report, Imagine Community Media.